জীবনে সব রকম কাজ করতে গেলেই বা করাতে গেলেই মোটামুটি মিনিমাম কিছু নলেজের প্রয়োজন হয়। যে আর্টিস্ট তার তো অবশ্যই নলেজের প্রয়োজন হয়ই, কিন্তু যে ক্লায়েন্টরা যাদের থেকে যেরকম সার্ভিস নেবে তারও সেই বিষয়ে মিনিমাম অন্তত কিছু নলেজ থাকা দরকার। কিন্তু হঠাৎ আমি এরকম কেন বলছি? চলো আজকে তোমাদের এক ক্লায়েন্টের গল্প আর তার experience নিয়ে কিছু গল্প শোনাই তোমাদের। তো বেশ কিছুদিন আগের আমার এক ক্লায়েন্ট আমাকে একটা রেফারেন্স ফটো দেখায় যে আমার একদম সেম টু সেম আমার এরকমই করে দিতে হবে। এবার আমাদের কাজটা কিন্তু ক্লায়েন্টের পছন্দ মতোই করতে হয়। আমরা খুব বড় জোর সাজেস্ট করতে পারি যে তুমি এটা করো না বা ওটা করো না, এটা তোমাকে ভালো লাগবে না বা এটা, কিন্তু তারপরেও যেই ক্লায়েন্ট জেদ ধরে আমি এটাই করব, তখন তো আমাদের আর কিছু বলার থাকে না। তো আমার ক্লায়েন্ট কিন্তু নিজেও একজন আর্টিস্ট, তো তাকে তুলি রং দিয়ে প্রচুর কাজ করতে হয়। তো আমি তাকে সাজেস্ট করেছিলাম যে তুমি ডান হাতের নখটা অন্তত তুমি ছোট রাখো, তো তাতে তোমার কাজ করতে সুবিধা হবে। কিন্তু সে জানায় যে না, আমার কোনো অসুবিধা হবে না, তুমি করে দাও। তো আমার ক্লায়েন্ট যে কালারটা চয়েস করেছিল সেটা একদমই একটা নিউড কালার, সেটা খেলে ডান হাত হলুদ হবেই, সেটা আমি তখনই তাকে প্রথমেই জানাই, কিন্তু তাতেও তার কোনো আপত্তি ছিল না। তো আমি সেই মতনই তাকে একদম সেম টু সেম করে দিই। করার পরে তার পছন্দও হয়। কিন্তু এখন হলো আসল ঘটনা। তো ঘটনাটা হচ্ছে সে যখন কাজ করতে যাচ্ছে, তুল মানে তুলি ধরতে যাচ্ছে, তখন তার প্রবলেম হচ্ছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সে নেলস করিয়েছে প্রায় আজকে নিয়ে চোদ্দো পনেরো দিন মতন হলো, কিন্তু এখন তার দাবি তার নেলস কেন উঠে যাচ্ছে না। এবার আমরা কোথায় যাই বলো তো? তোমরা চাও যে তোমাদের নেলস এক দেড় মাস মতন স্টে করুক, আবার তোমরা এটাও চাও যে তোমরা যখনই ইচ্ছে তখনই তোমরা বাড়িতে ইজিলি রিমুভ করে দিতে পারবে। তো আমার সেই ক্লায়েন্ট ওই নেল রিমুভ করতে তারই কাছাকাছি কোনো এক নেল আর্টিস্টের কাছে যায়। তো সেই নেল আর্টিস্ট তাকে জানায় যে তুমি যার কাছ থেকে নেলস করেছো সে নাকি একশো দেড়শো টাকার গ্লু ইউজ করেছে, তাই জন্য তোমার নেলস উঠছে না। আচ্ছা, এটার কি কোনো যুক্তি আছে? ও তারপরে সে আবার এটাও বলে নাকি সে যে গ্লুটা ইউজ করে সেটার দাম পাঁচশো টাকা, তাই তার নেলসটা সে যখনই মানে ক্লায়েন্ট যখনই চাইবে তখনই সে ইজিলি।